ধর্মীয় ভাব গাম্ভীর্য ও উৎসব মুখর পরিবেশে সারা দেশে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদ উল আজহা। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক।
পবিত্র ঈদ উল আজহার প্রধান জামাত সকাল সাড়ে সাতটায় হাইকোর্ট প্রাঙ্গণে জাতীয় ঈদগাহে অনুষ্ঠিত। জাতীয় ঈদগাহে ঈদের জামাত আদায় করলেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ঈদের পাঁচটি জামাত অনুষ্ঠিত। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে দলের পক্ষে শ্রদ্ধা ও ভালোবাসা জ্ঞাপন করলেন। আবারও ডিসেম্বরে জাতীয় নির্বাচনের দাবি। কোরবানির পশুর বর্জ্য দ্রুত অপসারণে কাজ করছে ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন। ঈদুল আজহার দিনেও গাজায় ইসরায়েলি হামলা, নিহত বেয়াল্লিশ। এবং ফরাসি ওপেন টেনিস পুরুষ এককের ফাইনালে উঠেছেন ইতালির ইয়ানিক সিনার ও স্পেনের কার্লোস আলকারাজ। আসসালামু আলাইকুম সকলকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আমন্ত্রণ দুপুর দুইটার সংবাদে, আপনাদের সাথে আছি আমি হামিম জাবির। সারা দেশে যথাযোগ্য ধর্মীয় মর্যাদা ও ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে মুসলমানদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল আজহা। ঈদ উল আজহা আমাদের দেশে কোরবানির ঈদ নামেও পরিচিত। যুগ যুগ ধরে এই ঈদ ধর্মপ্রাণ মুসলমানদের ত্যাগের মহিমায় ভাস্বর হয়ে আছে। ত্যাগ ও আনুগত্যের আদর্শে অনুপ্রাণিত হয়ে সারা দেশের মুসলিম সম্প্রদায় দিনের শুরুতেই দুরাকাত ওয়াজিব নামাজ আদায় করেন। ধনী গরিব নির্বিশেষে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ আদায় ও শুভেচ্ছা বিনিময় করেন। এদিন মহান আল্লাহর অপার অনুগ্রহ লাভের আশায় ঈদের জামাত শেষে ধর্মপ্রাণ মুসলমানরা সামর্থ্য অনুযায়ী পশু কুরবানি করেন।
প্রায় পঁয়ত্রিশ হাজার মুসল্লির অংশগ্রহণে জাতীয় ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হয় ঈদের প্রধান জামাত। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, প্রধান বিচারপতি, প্রধান নির্বাচন কমিশনার সহ সমাজের নানা শ্রেণী পেশার ধর্মপ্রাণ মুসল্লিগণ অংশ নেন ঈদের প্রধান জামাতে। নামাজ শেষে দেশ, জাতি, মুসলিম উম্মাহ শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। পরে প্রধান উপদেষ্টা দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানান। বুলবুল আহমেদের চিত্রধারণে শফিউল্লাহ সুমনের প্রতিবেদন।
নতুন সাজে সাজলো ধরা, এসেছে কুরবান।
শুভ্র পোশাক আর বাহারি সুগন্ধি মেখে শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সকলেরই এ পথ চলা। গন্তব্য একটাই, জাতীয় ঈদগাহ ময়দান। যেন রাজধানীর সব পথ এসে মিশেছে একই ঠিকানায়।
ঈদের নামাজ পড়তে আসছি। ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের নামাজ পড়তে আসছি, ভালো লাগছে।
আমি মিরপুর ছয় থেকে আসছি ঈদের নামাজ পড়তে। এটা প্রথমবার এখানে আসলাম।
বাচ্চাকে নিয়ে এই প্রথমেই এবার জাতীয় ঈদগাহে আসলাম। স্বপ্ন ছিল আর কি যে ঈদগাহে এবার জাতীয় ঈদগাহে নামাজ পড়বো ইনশাল্লাহ।
নারীদের নামাজের জন্য ময়দান প্রাঙ্গণে ছিল বিশেষ ব্যবস্থা। ময়দানে নারীদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো।
হাজবেন্ডের সাথে প্রথমবার, ফ্যামিলি ছাড়া তো একটু খারাপ লাগছেই, কিন্তু তারপরেও নতুন ফ্যামিলি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
এর আগে এসেছে, আমাদের বাসা এখানে তো, দ্যাটস এখানে আসা।
এটা এনকারেজ করা উচিত যে আমাদের দেশে আমরা তো মহিলারা নামাজ পড়তে আসি না, এটা এনকারেজ করার মতো পরিবেশ আর কি।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস মুসল্লিদের সঙ্গে শরিক হন ঈদ জামাতে। জামাতে অংশ নেন প্রধান বিচারপতি, প্রধান নির্বাচন কমিশনার, উপদেষ্টা পরিষদ সদস্য, বিভিন্ন দেশের কূটনৈতিক ও রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। নামাজ পরিচালনা করেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালেক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নামাজে অংশ নেয়া মুসল্লিরা নামাজ শেষে মনোযোগ সহকারে খুতবা শোনেন। খুতবা শেষে মহান আল্লাহর কাছে ফরিয়াদ জানানো হয় গুনাহ মাফের, সেই সাথে মঙ্গল কামনা করা হয় দেশ ও জাতির।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা
বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ঈদের নামাজ শেষে অনেকেই জানান ঈদের খুশি আর আনন্দ অনুভবের কথা।
প্রতি বছর নাই আমরা সবসময় এখানেই নামাজ পড়ি, এসে বাচ্চাদের নিয়ে খুব ভালো লাগে।
আমরা দেশবাসীর মঙ্গল চাই, আমরা সবাই সুন্দরভাবে ঈদ করতে চাই।
প্রত্যেক মুসলমানের জন্য দোয়া করেছি, নিজ গুনাহ মাফের জন্য দোয়া করেছি, বিশেষ করে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের জন্য দোয়া করেছি।
অনেক ভালো লাগলো, আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে নামাজ পড়লাম এবং দেশের সবার জন্য মঙ্গল কামনা করছি।
এবার ঈদগাহের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়েও সন্তোষ প্রকাশ করেন আগতরা।
নতুন বাংলাদেশে আমরা তো অনেক ভালো বোধ করছি এবং সুশৃঙ্খলভাবে আজকে কোনো মানে ভিড়াভিড়ি ছিল না, সুশৃঙ্খল নিরাপত্তা ব্যবস্থাও ভালো ছিল, আমরা সবাই খুশি অনেক।
সবাই সুশৃঙ্খলভাবে এখানে নামাজ পড়েছেন, কোনো ধরনের ধাক্কাধাক্কি বা হইচই ছিল না।
ত্যাগের মহিমায় উদ্ভাসিত পবিত্র ঈদুল আজহা মহান আল্লাহর আনুগত্য ও ভালোবাসা প্রকাশের এক অনন্য নিদর্শন। ঈদ শান্তি, সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধের অটুট বন্ধনে যে অনুপম শিক্ষা দিয়ে যায় মানব জাতিকে, তা বজায় থাক সারা বছর সব সময়। জাতীয় ঈদগাহ ময়দান থেকে শফিউল্লাহ সুমন, BTV NEWS.
এদিকে প্রতি বছরের মতো এবারও জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে পর্যায়ক্রমে পাঁচটি ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছে। জামাতগুলো পরিচালনার দায়িত্বে ছিলেন ইসলামিক ফাউন্ডেশন ও দেশের খ্যাতনামা আলেমরা। বায়তুল মোকাররমে পবিত্র ঈদ উল আজহার প্রথম জামাতে ইমাম ছিলেন যাত্রাবাড়ির তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর খলিলুর রহমান মাদানী। মোকাবির হিসেবে ছিলেন বায়তুল মোকাররম মসজিদের খাদেম মোহাম্মদ আব্দুল হাদি। দুই রাকাত ওয়াজিব নামাজ শেষে খুতবা দেন ইমাম। খুতবা শেষে মোনাজাত করা হয়। এ সময় মুসলিম উম্মাহর শান্তি, সমৃদ্ধি ও ঐক্য এবং দেশ ও জাতির কল্যাণ কামনা করা হয়। পাশাপাশি সকলের সুখ, শান্তি ও নিরাপত্তা কামনা করে আল্লাহর কাছে প্রার্থনা করা হয়। মোনাজাত শেষে ধর্মপ্রাণ মুসল্লিরা একে অপরের সঙ্গে কোলাকুলি করে ঈদের শুভেচ্ছা ও কুশল বিনিময় করেন। এরপর ঘণ্টা ব্যবধানে আরও চারটি ঈদ জামাত অনুষ্ঠিত হয়। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে বঙ্গভবনে সকাল সাড়ে সাতটায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়। জামাতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ঈদের নামাজ আদায় করেন। বঙ্গভবনে কর্মকর্তারা জামাতে অংশ নেন। পরে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
الله أكبر لمن حمده. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. لا إله إلا الله. আমরা গ্রহণ করব। রব্বুল আলামিন মেহেরবানি করে সেই শিক্ষাকে লালন করে ধারণ করে বাকি জিন্দেগি চলবার তৌফিক আল্লাহ আপনি আমাদেরকে দান করেন।
পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে বঙ্গভবনে কূটনীতিক ও সমাজের বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আমন্ত্রিত অতিথিদের সাথে শুভেচ্ছা ও কুশল বিনিময় করেন। সংবর্ধনা অনুষ্ঠানে উপদেষ্টা, বিচারপতি, বিভিন্ন কমিশনের চেয়ারম্যান, সেনা ও নৌবাহিনীর প্রধানগণ, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও হাই কমিশনারগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ, উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী ও পেশার বিশিষ্ট ব্যক্তিবর্গ অনুষ্ঠানে যোগ দেন।
কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী শোলাকিয়া ঈদগাহ ময়দানে প্রতি বছরের মতো এবারও দেশের সবচেয়ে বড় ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল নয়টায় এই মাঠে একশো আটানব্বইতম জামাত অনুষ্ঠিত হয়। রেওয়াজ অনুযায়ী বন্দুকের গুলি ছোড়ার মধ্য দিয়ে শুরু হয় জামাতের আনুষ্ঠানিকতা। স্থানীয়দের পাশাপাশি দূর দূরান্তের অনেক জেলা থেকে মানুষ এসে ঈদের জামাতে অংশ নেন। তাদের জন্য ছিল বিশেষ ট্রেনের ব্যবস্থা। ঈদের নামাজ শেষে মোনাজাতে দেশ ও মুসলিম উম্মাহর শান্তি, কল্যাণ ও উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করা হয়। পবিত্র ঈদ উল আজহার আজকের দিনে সারা দেশ জুড়ে চলছে কোরবানির আনুষ্ঠানিকতা। ত্যাগের এই মহিমায় উৎসবে মুসলিমরা পালন করছেন তাদের ধর্মীয় কর্তব্য আর মাংস বন্টনের মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন ভালোবাসা ও সহমর্মিতা। বিস্তারিত আহমেদ অনির প্রতিবেদনে।
দেশ জুড়ে উৎসবমুখর পরিবেশে উদযাপিত হচ্ছে মুসলিম উম্মার অন্যতম ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। ত্যাগের মহিমায় উদ্ভাসিত আজকের দিন। সকালে ঈদের নামাজ আদায়ের পর থেকেই শুরু হয়েছে কোরবানির আনুষ্ঠানিকতা।
ত্যাগের বিনিময়ে যে কোরবানি করছি আমরা বাংলাদেশে মানুষ, এই ত্যাগের মহিমা যেন সবখানে ছড়িয়ে পড়ে এবং গরু কোরবানিটা আসল না, এর যে মাহাত্ম্যটা আমরা যেন সবাই উপলব্ধি করি।
রাজধানী ঘুরে দেখা গেছে, নামাজ শেষে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে কোরবানি দিচ্ছেন মুসলিমরা।
আমরা গরু কোরবানি করেছি এবং আমরা নিজেরাই গরু কষাই কাজ করতেছি এবং আমরা নিজে অনেক আনন্দ হইতেছি।
এখানে অনেক মানুষ কোরবানি করতেছে, সাথে নিজেরা খুবই আনন্দের সহকারে দেখতেছি, মজা পাচ্ছি এবং অনেক ভালো লাগতেছে।
আজ খুশিভাবে একটু কাজ কাম করি, নিজেরও মজা লাগে, আনন্দ লাগে।
কোরবানির পশু জবাই করে তা ভাগ করা হচ্ছে তিন ভাগে: আত্মীয়, গরিব দুঃখী আর নিজের পরিবারের জন্য। আত্মত্যাগ ও সমবেদনার এই দিনে সমাজের পিছিয়ে পড়া মানুষের মুখেও ফুটে উঠছে হাসি। কোরবানির মাংস বন্টনের মাধ্যমে গড়ে উঠছে সহানুভূতির সেতুবন্ধন। অপরদিকে পশু জবাইয়ের পর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে চলছে পরিচ্ছন্নতা অভিযান।
সরকারকে ধন্যবাদ দিচ্ছি পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। আমি
Ahmed Oni, B T V news.
ঈদের ছুটিতে ফাঁকা ঢাকায় যখন চারপাশে বিরাজ করছে নিস্তব্ধতা, তখন কিছু মানুষ আছেন দায়িত্ব পালনেই নিবেদিত। নিরাপত্তা, চিকিৎসা, পরিচ্ছন্নতা ও সংবাদ সেবায় নিয়োজিতরা ছুটি ভুলে কর্তব্যে রয়েছেন সক্রিয়। উৎসবের এই সময়ও তাদের অবিরাম কর্মপ্রবাহেই নাগরিক জীবনে নিশ্চিত হয়েছে স্বস্তি ও নিরাপত্তা। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদনে।
রোদেলা ঈদের সকাল, যান্ত্রিক কোলাহলের ব্যস্ত এই শহর আজ যেন রূপ নিয়েছে এক ভিন্ন ঢাকায়। ছুটির আমেজে ঢাকা তার ক্লান্তি ভুলে নিয়েছে একটু প্রশান্তির নিঃশ্বাস। তবে নিস্তব্ধ এই শহরে এখনও চলছে কিছু মানুষের নিরবচ্ছিন্ন কায়িক তৎপরতা। তাদের হাতেই সচল ঈদের দিনে ঢাকা। রাস্তায় বেরুলেই চোখে পড়ে ট্রাফিক পুলিশের তৎপরতা। যেন ঈদের দিনও নিয়মের চাকা থেমে না যায়, তাই মোড়ে মোড়ে তারা নিয়ন্ত্রণ করছেন অল্প কিছু চলাচলকারী যানবাহন। পাশাপাশি নিরাপত্তা নিশ্চিতে সড়কে রয়েছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও।
পরিবার পরিজন ছাড়া, বন্ধুবান্ধব ছাড়া আমি ডিউটিতে রয়েছি, মানে এটা আমার কাছে আসলে কষ্টদায়ক। তারপরেও আমরা যেহেতু জনগণের সেবা দেওয়ার চেষ্টা করি, এই জন্য আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের ওই সব কিছু এক সাইডে রেখে আমরা আমাদের নিজেদের নৈতিক যে দায়িত্ব, সেই দায়িত্বটা পালন করার জন্য।
আমার চাকরি জীবনে এই প্রথম আমি বাড়ির বাইরে ঈদ করতেছি। খারাপ লাগছে, কিন্তু আসলে কিছু করার নেই, মেনে নিতে হবে। সবাই যখন দিন শেষে বাড়ি পৌঁছায়, যখন একটা মুখে তৃপ্তির হাসি দেয়, তখন মনে হয় এখানে আমাদের সার্থকতা।
হাসপাতালগুলোতেও চলছে চিকিৎসা সেবা। ডাক্তার, নার্স আর ওয়ার্ড বয়দের মুখে ঈদের ছোঁয়া না থাকলেও চোখে মুখে রয়েছে দায়িত্বের ভার। কেউ কেউ পরিবার থেকে দূরে থাকলেও রোগীর সুস্থতাকেই ধরে নিয়েছেন তাদের উৎসবের প্রাপ্তি।
মানসিকভাবেই আমাদের একটা প্রস্তুতি থাকে যে আমাদের ঈদের সময় ডিউটি থাকতে থাকবে, সেক্ষেত্রে ফ্যামিলি থেকে একটু দূরে থাকতে হয়। এই যে রোগীদের সেবা দিচ্ছি, কষ্ট নিয়ে আসছে ছুটির দিনগুলোতে, যেখানে সবসময় ডক্টর অন্য অন্যান্য জায়গায় না পেলেও আমাদের ইমার্জেন্সিগুলোতে সবসময় ডাক্তার পাচ্ছে, রোগীদের সেবা দিচ্ছি, এটাই একটা আনন্দ।
সবাই মনে করে যে ঈদের সময় রুগী থাকে না, হ্যাঁ, কিন্তু এ সময় যারা না এসে পারে না ওরা তো অবশ্যই আসে। গরুতে লাথি গুতা কাটাকাটি করতে গিয়ে হাত কেটে ফেলে, বিভিন্ন ধরনের এইসব অ্যাক্সিডেন্ট রুগী আসে।
দায়িত্ব পালন করছেন ফায়ার সার্ভিসের কর্মীরাও। দুর্ঘটনার ঝুঁকি ঠেকাতে তারাও প্রস্তুত সার্বক্ষণিক। এমনকি থেমে নেই পরিচ্ছন্নতা কর্মীদের ব্যস্ততা।
সন্তান আমার প্রথম সন্তান, বাবা মা আমার অসুস্থ, তারপরেও আমি দেশ এবং জনগণের স্বার্থে নিজের সর্বটা দিয়ে স্যাক্রিফাইস করতেছি। আর আমাদের মূল মন্ত্রই হলো গতি সেবা ত্যাগ। আমাদের গতি আছে, আমরা মানুষকে সেবা দিতেছি এবং নিজেকে মানুষের জন্য উৎসর্গ করতেছি, এটা আমাদের ত্যাগ।
গণমাধ্যম কর্মীরাও ছুটির বাইরে। ক্যামেরা কাঁধে ছুটে চলা, তথ্য সংগ্রহ আর খবর পৌঁছে দেওয়ার দায়িত্বে ঈদের সকালেও।
কখনো কখনো পরিবারের থেকে দায়িত্বটা একটু বড় হয়ে যায়, তো সেই দায়িত্বটা পালনের জন্যই ঈদ আসলে কলিগদের সাথেও করা যায়, পরিবারের সাথেও করা যায়, দুটো আসলে মিলে ঝিলে হচ্ছে, ভালো লাগছে, খারাপ না।
ঈদের ফাঁকা ঢাকায় এসব মানুষরা আছেন সক্রিয়, দায়িত্ববান এবং নিবেদিত। আর তাদের হাত ধরেই ঈদের আনন্দ হয়ে ওঠে সবার জন্য নিরাপদ ও স্বস্তির। Kumar Biswajit Roy, B T V news, Dhaka.
দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো দিন আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। গতকাল সন্ধ্যায় পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা এই কথা বলেন। তিনি বলেন, নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। আগামী জুলাই মাসে সকল রাজনৈতিক দলের ঐকমত্যের ভিত্তিতে জুলাই সনদ উপস্থাপন করা হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা। বিস্তারিত খোরশেদ আলমের রিপোর্টে।
প্রিয় দেশবাসী,
জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের শুরুতেই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
শুরুতেই আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক। প্রতি বছরই এই দিনটি আমাদের সামনে হাজির হয় ত্যাগের এক মহান দৃষ্টান্ত হয়ে। আমরা যদি কোরবানির মাহাত্ম্যকে ধারণ করে লোভ, স্বার্থপরতা, হিংসা বিদ্বেষ মুক্ত হয়ে সমাজ ও রাষ্ট্র বিনির্মাণে নিজেদের নিয়োজিত করতে না পারি, তাহলে কোরবানির ঈদ আনুষ্ঠানিকতা ছাড়া আর কিছুই নয়। আসুন এবছর কোরবানিকে সুন্দর ত্যাগের মহিমায় মহিমান্বিত করে গরিব বান্ধব করে তুলে।
বিগত মাসগুলোতে সংস্কারের নানা উদ্যোগের কথা তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
অর্থনীতি সহ বিগত মাসগুলোতে সরকারের প্রত্যেকটি মন্ত্রণালয় ছোট বড় বহু সংস্কারের উদ্যোগ নিয়েছে। মোট চুয়ান্নটি মন্ত্রণালয়ে এক হাজারেরও উপরে সংস্কার ও উন্নয়ন সংক্রান্ত পদক্ষেপ নেওয়া হয়েছে। এর পাশাপাশি আমরা যে সংস্কার কমিশন করেছিলাম তাদের সুপারিশের মধ্য থেকে আশুকরণীয় সুপারিশগুলো দ্রুত বাস্তবায়নের জন্য মন্ত্রণালয়গুলো কাজ করে যাচ্ছে। মে মাস পর্যন্ত বিভিন্ন সংস্কার কমিশন থেকে প্রাপ্ত সুপারিশের ভিত্তিতে চুয়ান্নটি মন্ত্রণালয়ে একশো উনত্রিশটি সুপারিশ বাস্তবায়ন করা হয়েছে।
চট্টগ্রাম বন্দরকে বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড উল্লেখ করে প্রফেসর ইউনূস বলেন, এই হৃৎপিণ্ডকে বড় ও সুঠাম করতে হলে উদ্যোগ গ্রহণ করতে হবে, অভিজ্ঞদের সাহায্য লাগবে।
বন্দর ব্যবস্থাপনার জন্য আমরা যাদেরকে আনছি তারা পৃথিবীর যেসব দেশে কাজ করে সেসব কোনো দেশেরই সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়েনি। আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই, আপনারা নিজেদেরকে ভিত্তিহীন বিরোধিতা এবং অপপ্রচারের শিকার হতে দেবেন না। অন্তর্বর্তীকালীন সরকারের বন্দর ব্যবস্থাপনার উদ্যোগে আপনাদের দৃঢ় সমর্থন অব্যাহত রাখুন। যারা বিরোধিতা করছে তাদের প্রতিহত করুন।
রোহিঙ্গা প্রত্যাবাসনে সরকারের নানা উদ্যোগের কথা তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, করিডোর নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে।
প্রত্যাবাসনের বিষয়ে আরেকটি বড় অগ্রগতি হচ্ছে মিয়ানমার সরকার কর্তৃক প্রত্যাবাসনযোগ্য রোহিঙ্গাদের সর্বপ্রথম তালিকা ঘোষণা। গত এপ্রিল মাসে ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে আলোচনার সময় মিয়ানমার সরকার প্রথমবারের মতো এক লাখ আশি হাজার রোহিঙ্গা প্রত্যাবাসনযোগ্য বলে ঘোষণা করেছে। আমরা লক্ষ্য করেছি রাখাইনের জন্য বাংলাদেশ করিডোর দিয়ে দিয়েছে বলে একটা অপপ্রচার চালানো হচ্ছে। আমি সুস্পষ্টভাবে বলছি, এটা সর্বৈব মিথ্যা। এটা ছিলে কান নিয়ে যাওয়ার গল্প।
যারা অসত্য কল্পকাহিনী বানিয়ে বাংলাদেশের মানুষকে ক্রমাগত বিভ্রান্ত করে অশান্তি সৃষ্টিতে নিয়োজিত, এটা তাদেরই শিল্পকর্ম। আপনারা এ বিষয়ে হুঁশিয়ার থাকবেন, কোনোভাবেই বিভ্রান্ত হবেন না। এসব অপপ্রচার সত্ত্বেও আমরা লক্ষ্যচ্যুত হব না। এই জটিল সমস্যাটি সমাধানে আমাদের কাজ চালিয়ে যাব।
জুলাই আগস্ট মাসের সংঘটিত হত্যাযজ্ঞ সহ বিগত ষোলো বছরের গুম খুনের বিচার শুরু হয়েছে বলেও জানান প্রফেসর ইউনূস।
গত বছর জুলাই আগস্ট মাসে সংঘটিত হত্যাযজ্ঞ সহ বিগত ষোলো বছরের গুম খুন নির্যাতনের সত্য উদ্ঘাটন এবং আর্থিক খাতের সীমাহীন দুর্নীতি, অনিয়ম ও অপরাধের বিচার প্রক্রিয়া আমরা শুরু করেছি। জুলাইয়ে সংঘটিত হত্যাযজ্ঞের বিচার ইতোমধ্যে শুরু হয়ে গেছে। বিচার কাজ যেন দ্রুত গতিতে সম্পন্ন হয় সেজন্য সরকারের পক্ষ থেকে যত রকম সহযোগিতা প্রয়োজন আমরা তা দিচ্ছি। বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এজলাস কক্ষ ডিজিটাল প্রযুক্তিতে সমৃদ্ধ করা হয়েছে। ইতিহাসে প্রথমবারের মতো কোনো বিচার পর্ব আদালতের অনুমতিক্রমে সরাসরি কিংবা রেকর্ডকৃত পদ্ধতিতে গণমাধ্যমে প্রচারিত হচ্ছে। আমরা বিশ্বাস করি এতে করে বিচার বিভাগের প্রতি মানুষের আস্থা বাড়বে, বিচার নিয়ে অপপ্রচার বন্ধ হবে।
রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে ঐক্যমত্যের ভিত্তিতে আগামী জুলাই মাসে জুলাই সনদ উপস্থাপন করা হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা।
আগামী জুলাই মাসেই সকল রাজনৈতিক দলের ঐকমত্যের ভিত্তিতে একটি জুলাই সনদ প্রস্তুত করে আমরা জাতির সামনে উপস্থাপন করতে পারব বলে আশা করছি। এই জুলাই সনদ হলো একটি প্রতিশ্রুতি, একটি জনকল্যাণমুখী রাষ্ট্র নির্মাণের জন্য সংস্কার কমিশন যে প্রস্তাবগুলো দিয়েছে সেগুলোর মধ্য থেকে রাজনৈতিক দলগুলো যে কয়টিতে একমত হয়েছে তার তালিকা থাকবে এই সনদে। জুলাই সনদে স্বাক্ষর করে তারা জাতির কাছে সেগুলো বাস্তবায়নের অঙ্গীকার করবে।
দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে ইতিহাসের সবচেয়ে অবাধ ও সুষ্ঠু ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন আয়োজনের ঘোষণা দেন প্রধান উপদেষ্টা।
ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু, প্রতিদ্বন্দ্বিতামূলক ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য সকল পক্ষের সঙ্গে আমরা আলোচনা করেছি। পাশাপাশি বিচার, সংস্কার ও নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। আমরা এমন নির্বাচন চাই যা দেখে অভ্যুত্থানের শহীদদের আত্মা তৃপ্তি পাবে।
পরাজিত শক্তি ও তাদের দোসরদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান প্রফেসর ইউনূস।
আমি আগেও বলেছি, আজ আবারও বলছি, আমরা একটা যুদ্ধ অবস্থায় আছি। এখন আমাদের একতাবদ্ধ থাকতে হবে যে কোনো মূল্যে। পরাজিত শক্তি এবং তাদের সহযোগীরা ওত পেতে বসে আছে আমাদের ছোবল মারার জন্য, আমাদের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য। আমরা তাদের কিছুতেই এই সুযোগ দেব না। আসুন আমরা আমাদের সম্মিলিত প্রচেষ্টায় প্রিয় মাতৃভূমির স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা ও জাতীয় মর্যাদার বিরুদ্ধে যে কোনো আঘাত প্রতিহত করার উদ্দেশ্যে প্রতিরোধের ঐক্যবদ্ধ সুদৃঢ় প্রাচীর গড়ে তুলি।
Khorshed Alam, B T V news.
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে আজ সকালে শ্রদ্ধা জানিয়েছে বিএনপি। শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রোজা, আবহাওয়া, পাবলিক পরীক্ষা সব মিলিয়ে এপ্রিল মাস নির্বাচনের জন্য অনুপযুক্ত। চিন্তাভাবনা করে এ রোডম্যাপ ঘোষণা করা হয়নি। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, গায়েশ্বর চন্দ্র রায়, সালাউদ্দিন আহমেদ, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ দলীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা জানিয়ে দোয়া ও মোনাজাতে অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ। বিএনপি মহাসচিব বলেন, ডিসেম্বরে নির্বাচন করা সম্ভব, সেটি হলে জাতির জন্য ভালো হবে। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানিয়েছেন, ঢাকার দুই সিটি কর্পোরেশন বারো ঘন্টার মধ্যে কোরবানির পশুর বর্জ্য অপসারণ করার চ্যালেঞ্জ নিয়েছে। রাজধানীর কলাবাগান এসটিএসএ বর্জ্য অপসারণ কার্যক্রমের উদ্বোধন শেষে উপদেষ্টা এই কথা এই কথা জানান। তিনি বলেন, বেলা বারোটা থেকে শুরু হওয়া এই পরিচ্ছন্নতা অভিযানে আজ রাতের মধ্যে পুরো ঢাকা পরিষ্কার করা হবে।
প্রত্যাশা করি আমাদের নাগরিকরা অবশ্যই নিয়ম মেনে চলবেন এবং নির্ধারিত স্থানেই কোরবানি দিলে সেটা আমাদের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা করাটা খুব সহজ হতো। তবে আমাদের দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রায় দশ হাজার পরিচ্ছন্নতা কর্মী নিয়োজিত আছেন। আমরা বিশ্বাস করি যে কিছুটা নিয়মের ব্যত্যয় ঘটলেও আমরা বিশ্বাস করি যে এই সময়ের মধ্যেই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন। বারো ঘন্টা কাউন্ট করবেন হচ্ছে যেই সময়ে আসলে বর্জ্যটা হয়। মোটামুটি কাজ শেষ হয়ে যাওয়ার পর থেকে আনুমানিক দশটা এগারোটার সময় থেকে বারো ঘন্টা কাউন্ট করেন, রাতের মধ্যে it will be complete.
এবারে আন্তর্জাতিক সংবাদ।